ভাই বন্ধুরা, আমার স্নেহের বন্ধু সাকিব তার বিয়েতে আমাকে ইনভাইট করেছে। আমি তার বিয়েতে গিয়েছিলাম, যদিও পরিপূর্ণতা করতে পেরিনি, যা পেরেছি আমার অন্তর থেকে পেরেছি। তার বিয়েতে অনেক মনোমুগ্ধকর দৃশ্যগুলো আমাকে খুব ভালো লেগেছে। আমাকে ইনভাইট করার জন্য আমি খুব আনন্দিত। আর আমার স্নেহের বন্ধু, কারণ আমার সাথে তার অনেক কিছু স্মৃতি রয়েছে। তার বিয়েতে গেলাম, দেখলাম কি সুন্দর প্যান্ডেল সাজাইছে, খুব মানে খাবারেরও অনেক আইটেম করেছিল। আমার সাকিব বন্ধু তো খুব লাজে মরছে, আর যে চশমা লাগাইছে। আর আমার বন্ধুর গেটে ফুল দেওয়ার সময় আমার গায়ে সব ফুল দিয়েছে, আর আমি ফুলে সেই ফুলে রাঙান্বিত হয়েছি। সব হুজুর মশাই দেখতে পাচ্ছি, একটু শরম লাগলেও খুব আনন্দ লাগছে, কারণ বন্ধু আমাকে অনেক সাপোর্ট করতেছে। আমি গিয়েছি দেখে অনেক খুশি হয়েছে। সে খুবই খুশি যে আমার মতন একটা বন্ধু পেয়ে তার বিয়েতে অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছে। নতুন বর যখন নাস্তা করে সেই দৃশ্যে আমরা দৃশ্যপন হয়েছি। আমরা সব বন্ধু মিলে একত্রে মিষ্টি খাচ্ছি, আপেল খাচ্ছি, কত কি না খাচ্ছি। সবাই ভালো থাকুন, তার জন্য আশীর্বাদ করবেন আমার বন্ধু যেন তার শুভাকাঙ্ক্ষীদের নিয়ে সারা জীবন সুখে থাকতে পারে। Good bye.